নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মিষ্টি কুমড়োর ভিতরে সামান্য একটু গোবিন্দভোগ চাল দিয়ে একটি দারুণ মজাদার নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। যারা মিষ্টি কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, তাদের সামনে যদি এইভাবে রান্না করে দিয়ে দেখেন, দেখবেন যে তারাও কিন্তু আরেকবার চেয়ে খাবে। তা চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। এবার প্রথমেই আমি কুমড়োটাকে কেটে নেব। কুমড়োর পিছনে খোসাটাকে আমি আগেই কেটে নিয়েছি। এবার আমি কুমড়োটাকে একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি ঠিক এই সাইজ করে কেটে নিচ্ছি। এইভাবেই আমি পুরো কুমড়োটাকে কেটে নেব। এবার আমি আলু দুটোকেও কেটে নেব। আলু দুটোকেও আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি আলুটাকেও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে কেটে নেওয়ার পরে এবার দেখুন বন্ধুরা, আমি একটি বাটিতে তিন টেবিল চামচের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আমি চালটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই চালটা কিন্তু ছাঁকনিতে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে বাটির ভিতরে রেখে দিলেই হয়ে যাবে। আমি তবে জলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন, আমি নিয়েছি মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এবার আমি কুমড়োর তরকারিটা রান্না করে নেবো। আর সেই জন্য গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। বন্ধুরা, মিষ্টি কুমড়ো তো আপনারা অনেক রকম ভাবে খেয়েছেন, এইভাবে একবার সম্পূর্ণ নিরামিষভাবে মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আর তাছাড়া বেশিরভাগ বাচ্চারাই কিন্তু মিষ্টি কুমড়োটা খেতে পছন্দ করে না। এইভাবে একবার ওদের তৈরি করে দেখবেন, ওরা কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা।
এবার আমি কুমড়োটাকে হালকা লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে আমি কুমড়োটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কুমড়ো গায়ে কিন্তু হালকা একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি কুমড়োটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এবার ওই একই তেলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আলুগুলোকেও আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুগুলো যেহেতু খুবই ছোট ছোট করে কাটা, তাই ভাজার সময়তেই কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোও তুলে নেব। এবার আমি একই তেলের ভিতরে ভেজে নেব কয়েকটি কাজু আর কিশমিশ। তবে এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে একটু খেতে ভালো লাগে। এই যা কাজু আর কিশমিশটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপরে ওই একই তেলের ভিতরে ভেজে নেব গোবিন্দভোগ চালটা। চালটাও ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে দেখুন চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি চালটাকেও নামিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, এই একই তেলের ভিতরে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। আর একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেলের ব্যবহার করিনি, ওই একই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো কিছুটা গরম মশলা, একটি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবারে আমি এই ফোড়নগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর ভিতরে কেটে রাখা পাকা টমেটোটা। টমেটোটাকে তাড়াতাড়ি নরম করার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার আমি এই টমেটোটাকে হালকা করে একটু ভেজে নেব। টমেটোটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তারপরে এক এক করে অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। চালের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো।
তারপরে আবারও এই চালটাকে মশলার সঙ্গে দুই মিনিটের মতো কষিয়ে নেব। চালটাকেও দেখুন বন্ধুরা, এই মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এই কষিয়ে নেওয়া চালের ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলুটা। তারপরে এই মশলার সঙ্গে মিষ্টি কুমড়ো আর আলুটাকে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি প্রায় দুই মিনিটের মতো কুমড়ো আর আলুটাকে এই মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি কুমড়ো আর আলুর ভিতরে দিয়ে দেবো এক কাপ মতো গরম জল। ভালো করে একবার মিশিয়ে দেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই একটু হালকা করে মিষ্টি ছোঁয়া দিলে খেতে বেশ ভালোই লাগে। তবে আপনারা যদি অপছন্দ করেন তাহলে চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। এবার আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে কুমড়ো আর আলুটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি। একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, একবার নেড়ে দেব। আর এই যে দেখুন বন্ধুরা, কুমড়ো আর আলুটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর ঠিক এই পর্যায়ে আমি এই কুমড়ো আলুর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশটা। ভালো করে একবার মিশিয়ে দেব। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এইভাবে তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট বাদে আবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে এখনই। ভালো করে আরেকবার মিশিয়ে দেব। আর তারপর আমি এই রান্নার ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় শেষে থেকে একটু ঘিয়ের ছোঁয়া দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এবার আমি ঘি আর গরম মশলাটা এই রান্নার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেব। বন্ধুরা, যে কোনো সাধারণ রান্না যদি এইভাবে একটু তরিজত করে রান্না করা যায়, সেই সাধারণ রান্নাও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই রান্নাটি আপনারা কিন্তু গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার লুচি রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। সবকিছুর সঙ্গে কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। ব্যাস, আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এবার দেখুন বন্ধুরা, এর ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি রান্নাটি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখলেন তো, সাধারণ একটু মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে কত সুন্দর একটা অসাধারণ রান্না করে দেখালাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা করা কিন্তু খুবই সহজ। আর এই রান্নাটি এতই সুস্বাদু হয় খেতে, যারা মিষ্টি কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তাদের সামনেও যদি এইভাবে রান্না করে দেওয়া হয় তারাও কিন্তু একেবারে চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমি আশা রাখছি মিষ্টি কুমড়ো, আলু আর গোবিন্দভোগ চাল দিয়ে একেবারেই নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।